আসসালামু আলাইকুম। দেখেন, এটা হচ্ছে গিয়ে আমার ধনেপাতার সাইড। এটা হচ্ছে একটা অ্যাকোরিয়াম। দেখেন, এই যে একটা অ্যাকোরিয়াম ছিল আমার বাসায়, আসলে আমি মাছও করেছিলাম বিদেশি মাছের জন্য। তো এই অ্যাকোরিয়ামটা পুরো ভালো ছিল, আমি আর মাছ করতেছিলাম না। এবং এটাতে আসলে অ্যাকোরিয়ামের যে পোক, মাছে যে খায় অ্যাকোরিয়ামের মধ্যে, সেই পোকাটা এই চাষ করার জন্য এটা আসলে পরীক্ষামূলকভাবে এরকম কয়েকটা করা হয়েছে। তো একটা সময় ভাবলাম যে ঠিক আছে, যেহেতু আর করছি না সেহেতু আমি এটা তো অন্য কিছু করব। তো এটার এই সাইডের যে কাজ ছিল সেটা ফেলে আমি হচ্ছে এখানে মাটি দিয়ে এই যে দেখেন ধনে পাতা লাগিয়ে দিয়েছি। তো কি পরিমাণে হয়েছে দেখেন, এটার একদম নিচে স্তরে আমি দিয়েছি কলা। হ্যাঁ, খাওয়ার পরে হচ্ছে ফেলে দেয় যে কলা গাছ, কলা গাছগুলা মানে কলা হওয়ার পরে আর কেটে ফেলে যেই কলা গাছটা, ওই কলা গাছটা নিয়ে আসছিলাম। তো ওই কলা গাছটা নিচের স্তরে দিয়ে তারপরে এর উপরে আমি এই মাটি দিয়ে দিছিলাম। তো মাটিটাও হচ্ছে গিয়ে আমি রেডি করে দিই সবসময়, এটার মধ্যে সব সব কিছুতেই মাটিটা রেডি করে দিই যেন পর্যাপ্ত পুষ্টি থাকে, পর্যাপ্ত খাবার থাকে গাছের জন্য। তো ওইটা রেডি করে তারপরে দেওয়ার ফলে এরকম হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে আজকে কিছু পাতা উঠাবো ভাবলাম। এই যে দেখেন, আজকে কিছু পাতা উঠাবো, কারণ গিজাগিজি হয়ে গেছে। তো আমার এর আগে যেই ধনে পাতা গাছ ছিল, ওই ধনে পাতা গাছের আগার মধ্যে অনেকগুলো এক্সট্রা যখন পাতা হয়ে যায়, এক্সট্রা গাছ বের হয়, ওই গাছগুলোকেই আমি এখানে লাগিয়ে দিয়েছিলাম। যে এখানেও বেশ কিছু আছে, লাগিয়ে দিয়েছিলাম, তখন এই এটা হইছে। তো হওয়ার পরে এখন এই অবস্থা হইছে। এখন আমি কিছু ছেটে টেটে খাওয়ার জন্য নিয়ে নিব। তারপর হচ্ছে আবার ভালোভাবে উঠবে। সামনে যেহেতু রমজান মাস, তখন হচ্ছে বাজারে জানেনই তো সব কিছুর দাম অনেক বেশি থাকে। ধনে পাতা, পুদিনা পাতা যারা খান তারা এখনই আসলে এগুলো লাগিয়ে খাওয়ার জন্য কোনো প্রিপারেশন থাকলে এখনই লাগানোর সময়। তো আমি হচ্ছে গিয়ে পুদিনা পাতা, এই যে দেখেন আমার পুদিনা গাছ, তো পুদিনা পাতা নিয়ে একটা ভিডিও করব। তো আসলে সময়ের অভাবে করা হচ্ছে না। এই দেখেন যেগুলো মরে গেছে এগুলো এমনিও নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন নষ্ট হয়ে গেছে কিছু পাতা, এই যে কালো কালো হয়ে গেছে। তো এগুলো এমনিও ফেলে দিতে হবে। এখন যদি আমি এগুলো উঠায় নেই তখন আরও সুন্দর হয়ে ভালোভাবে উপরের দিকে উঠবে। তো খাওয়ার জন্য এটা একবারে ফেলে নিয়ে রেখে মাঝে মধ্যে গোড়া থেকে এরকম কিছু কিছু করে আসলে পাতা ছিঁড়ে ছিঁড়ে নিয়ে রান্নায় দিয়ে দিলে তখন ভালো হয়। এখন যেহেতু শীতকাল, অনেক ধনে পাতা পাওয়া যায়, এখন তো দশ টাকা করে আটি, অনেক সময় বিশ দশ টাকা দুই আটিও পাওয়া যায়। তো তারপরও হচ্ছে আমি ওইটাও ব্যবহার করি। আবার এইটা আমি কি করি, নিয়ে ভালোভাবে ধুয়ে ফেলবো, ধুয়ে তারপর হচ্ছে একটা পলিথিনে করে নর্মাল ফ্রিজে রেখে দিব। যখনই যে কোনো রান্নার প্রয়োজন হয় ফ্রিজ থেকে নিয়ে আর ধোয়া লাগে না, তখন না ধুয়ে শুধু কুচা করে আমি দিয়ে দেই। তো এটা আমার জন্য সুবিধা। কিন্তু বাজারে যেটা এখন পাওয়া যায় যে ধনে পাতাটা, ওইটা হচ্ছে গিয়ে ধুইলে তো জানেনই সব পচে টচে অস্থির অবস্থা, খাওয়ার মতো আর থাকেই না। তো এইটাতে আমি এক্সট্রা বেনিফিট পাই, ধুয়ে রেখে দেই, তারপরে পলি শুধু হচ্ছে গিয়ে কুচা করে যে কোনো তরকারিতে দিয়ে দিলে আমার আর কোনো ঝামেলা থাকে না। ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।